আজকের আলোচনার বিষয় হচ্ছে মাদ্রাসা বোর্ডের দশম শ্রেণীর ইসলামী ইতিহাসের প্রথম অধ্যায়, যে টপিকটা ছিল হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু সম্পর্কে 1 মার্কের ও 2 মার্কের প্রশ্ন উত্তর। আশা করছি এগুলো যদি তোমরা এই হযরত আবু বকর সম্পর্কে করে নিতে পারো, তাহলে তোমরা এই অধ্যায় থেকে সবগুলো প্রশ্ন হয়ে যাবে। তো প্রশ্ন উত্তর আলোচনা পূর্বে অবশ্যই আমি তোমাদের অনুরোধ করব, যারা যারা এখন পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। তো চলো শুরু করা যাক প্রশ্ন উত্তর পর্ব। প্রথম প্রশ্ন, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি এর পরবর্তী ইসলামী শাসকদেরকে কি বলা হয়? খলিফা। 2, মুসলিম জগতের শেষ খলিফা কে ছিলেন? দ্বিতীয় আব্দুল মাজিদ। 3 নম্বর প্রশ্ন, কে কবে খলিফা উপাধির বিলোপ করেন? 1924 খ্রিস্টাব্দে কামাল আতাতুর্ক। 4 নম্বর প্রশ্ন, প্রথম চারজন খলিফাদের যুগকে কি বলা হয়? খলিফায়ে রাশিদিন। 5 নম্বর প্রশ্ন, প্রথম খলিফা কে ছিলেন? হযরত আবু বকর সিদ্দিক। 6 নম্বর প্রশ্ন, কবে কোন বংশে হযরত আবু বকর জন্মগ্রহণ করেন? 573 খ্রিস্টাব্দে কুরাইশ বংশে। 7, হযরত আবু বকর সিদ্দিকের পিতা ও মাতার নাম কি ছিল? পিতার নাম ছিল আবু কুহাফা ওসমান এবং মাতার নাম ছিল উম্মুল খায়ের সালমা। 8 নম্বর প্রশ্ন, পুরুষদের মধ্যে কে প্রথম ইসলাম ধর্ম গ্রহণ করেন? হযরত আবু বকর সিদ্দিক। 9 নম্বর প্রশ্ন, হযরত আবু বকর সিদ্দিক কোন কোন উপাধি ভূষিত হয়েছিল? 1 নম্বর হলো সিদ্দিক আর আতিক উপাধি। সিদ্দিক কথা অর্থ কি? অতি সত্যবাদী। আতিক কথা অর্থ কি? মর্যাদাশালী। 12 নম্বর প্রশ্ন, একজন নারী ভণ্ড পয়গম্বরের নাম লেখো। সাজাহা। 13 নম্বর প্রশ্ন, রিদ্দার যুদ্ধ কবে শুরু হয়? 632 খ্রিস্টাব্দে। 14 নম্বর প্রশ্ন, হযরত আবু বকর কত বছর খলিফা ছিলেন? 2 বছর, 632 থেকে 634 খ্রিস্টাব্দ পর্যন্ত। 15 নম্বর প্রশ্ন, নতুন ইসলামী সমাজের প্রকৃত প্রতিষ্ঠাতা কে ছিলেন? হযরত আবু বকর। 16 নম্বর প্রশ্ন, সিকলের যুদ্ধ কবে হয়? 633 খ্রিস্টাব্দে। 17 নম্বর প্রশ্ন, ইসলাম ধর্ম ও ইসলামী সমাজের প্রকৃত রক্ষাকর্তা কাকে বলা হয়? হযরত আবু বকরকে। তো এইগুলো ছিল 1 মার্কের প্রশ্ন উত্তর। এবার 2 নম্বর প্রশ্ন উত্তরগুলো তোমাদের সঙ্গে আলোচনা করব। প্রথম প্রশ্নটা হচ্ছে, হযরত আবু বকর খলিফা পদে বসে কি কি সমস্যার সম্মুখীন হন? উত্তর, হযরত আবু বকর যে সমস্ত সমস্যার সম্মুখীন হন সেগুলো হলো, 1, হযরত মুহাম্মদ এর মৃত্যুর পর অনেকেই নবীজির মতো পয়গম্বর হওয়ার ইচ্ছা প্রকাশ করে। 2, ইহুদি ও খ্রিস্টান সম্প্রদায় নানাজনকে ইসলামের বিরুদ্ধে উত্তেজিত করতে থাকে। 3, জাকাত দান বিরোধী বিদ্রোহ দেখা দেয়, যেমন বানু আশ, বানু সাবিয়ান ও কিছু গোত্র জাকাত দানকে আর্থিক ক্ষতি বলে মনে করত। তারপরে দ্বিতীয় নম্বর প্রশ্নটা হচ্ছে, খলিফা বলতে কি বোঝো? বোঝো হবে, বুঝো লেখা আছে।
তো উত্তরটা হচ্ছে, খলিফা কথার অর্থ হলো প্রতিনিধি বা উত্তরাধিকারী। হযরত মুহাম্মদের মৃত্যুর পর যারা তার প্রতিনিধি হিসাবে ইসলামী সাম্রাজ্য পরিচালনা করেছিলেন তাদের বলা হয় খলিফা। 3 নম্বর প্রশ্ন, খিলাফত বলতে কি বোঝো? খিলাফত কথার অর্থ হলো সাম্রাজ্য। ইসলামী আমলে খলিফাগণ প্রথমত রাজধানী মদিনা, পরে কুফা, দামাস্কাস, বাগদাদকে কেন্দ্র করে যে সাম্রাজ্য গড়ে তুলেছিল তাকে বলা হয় খিলাফত বা খেলাফত। 4 নম্বর প্রশ্ন, রিদ্দার যুদ্ধ বলতে কি বোঝো? 632 খ্রিস্টাব্দে খিলাফতে বসে হযরত আবু বকর বেশ কিছু ভণ্ড পয়গম্বর যেমন নাজাদ প্রদেশে তোলাহা, মধ্য আরবে সাজাহা প্রমুখ এর বিরুদ্ধে যে যুদ্ধ ঘোষণা করে তা ইসলামী ইতিহাসে রিদ্দার যুদ্ধ নামে পরিচিত। 5, অজানাদয়ের যুদ্ধ বলতে কি বোঝো? অথবা প্রশ্নটা এভাবে আসতে পারে, অজানাদয়ের এই যুদ্ধ কবে কাদের মধ্যে হয়? উত্তর, 634 খ্রিস্টাব্দে হযরত আবু বকরের সেনাপতি মহাবীর খালিদ ও সোহরবিলের সঙ্গে রোমান সম্রাট হিরেক্লাস বাহিনীর সঙ্গে অজানাদয় নামক স্থানে যে যুদ্ধ হয় তা অজানাদয়ের যুদ্ধ নামে পরিচিত। এই যুদ্ধে মুসলিম বাহিনী জয়লাভ করে। 6 নম্বর প্রশ্ন, সিকলের যুদ্ধ বলতে কি বোঝো? অথবা সিকলের যুদ্ধ কবে কাদের মধ্যে হয়? বা এইভাবে প্রশ্নটা এর সঙ্গে আসতে পারে এই যুদ্ধকে সিকলের যুদ্ধ কেন বলা হয়? উত্তর, 633 খ্রিস্টাব্দে হযরত আবু বকরের সেনাপতি খালিদ ও মুসাল্লার বাহিনীর সঙ্গে পারস্যের শাসনকর্তা হরমুজের সেনাবাহিনীর মধ্যে হাফিন নামক স্থানে যে যুদ্ধ হয় তা সিকলের যুদ্ধ নামে পরিচিত। এই যুদ্ধে পারস্যের সেনারা পরস্পর পরস্পরকে শিকলে বেঁধে যুদ্ধ করেছিল বলে এই যুদ্ধকে শিকলের যুদ্ধ বলা হয়। 7, খলিফায়ে রাশিদিন বলতে কি বোঝো? 632 খ্রিস্টাব্দে হযরত মুহাম্মদের মৃত্যুর পর যে চারজন খলিফা অর্থাৎ হযরত আবু বকর, হযরত ওমর ফারুক, হযরত ওসমান গনি ও হযরত আলীর 661 খ্রিস্টাব্দ পর্যন্ত খিলাফতের আসনে বসেছিলেন, তাদের এই সময়কে খলিফায়ে রাশিদিন বলা হয়। তো এই ছিল তোমাদের প্রথম অধ্যায়, অর্থাৎ হযরত আবু বকর সিদ্দিকের সম্পর্কে 1 ও 2 মার্কের প্রশ্নগুলো। তোমরা অবশ্যই এগুলো খাতায় লিখে এই বছরের জন্য প্রস্তুত শুরু করে দাও।